যারা আমার বক্তব্য যারা দেখছেন, অনেক মেয়েরা আছেন সামনে, তাদেরকে কথা বলা আমার পক্ষে সম্ভব হয় না, পর্দার একটা ব্যাপার। পুরুষদেরকে নিয়ে কথা বলা যায়, মেয়েদেরকে নিয়ে তো কথা বলার কোনো ব্যবস্থা নাই। আপনার বাক্কা মিডিয়া টিম, এটার মধ্যে আপনারা লিঙ্ক দিয়ে রাখবেন ইনশাআল্লাহ তাআলা। মাঝে মাঝে আপনাদের সুবিধা অসুবিধা, আপনাদের অসুখ বিসুখ, এই কথাগুলি বক্তব্যগুলি আপনারা শুনতে পারবেন। অসুখ তো দুই প্রকার প্রধানত, একটা হলো শারীরিক অসুখ আর একটা হলো মানসিক অসুখ। মেন্টাল ফ্রাস্ট্রেশনে মানুষ ভোগে, ডিপ্রেশনে মানুষ ভোগে। শারীরিক অসুখ, শারীরিক অসুখের চিকিৎসা করি, মানসিক অসুখের চিকিৎসার জন্য আমরা মানসিক হাসপাতাল, মানসিক ডাক্তারের কাছে যাই। কেউ বা ভালো হয়, কেউ বা ভালো হয় না। কিন্তু কলব, অন্তর, আত্মার মধ্যে অসুখ আছে, রূপ। এই রূপ এটা সাংঘাতিক রোগ। পরশ্রীকাতরতা, হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, হানাহানি, এই সমস্ত রোগগুলি আপনার কলবের মধ্যে আছে। এটার চিকিৎসার জন্য তো কারোর কাছে গেলাম না। মানসিক চিকিৎসার জন্য মানসিক ডাক্তারের কাছে যান। আপনার আত্মার মধ্যে যে হিংসা বিদ্বেষ আছে, এই চিকিৎসার জন্য কোন ডাক্তারের কাছে গেছি, কোন ট্যাবলেট, বাজারে কোনো ট্যাবলেট আছে যে এই ট্যাবলেট খেলে ভিতরে হিংসা যাবে, এই ট্যাবলেট খেলে গুনাহ মাফ হবে, আসেনি কিছু? কোনো সিরাপ আছে অথবা সাবান আছে যে সাবান দিয়া গোলাইয়া যদি সাবান এক কেজি সাবান বা সোডা গোলাইয়া যদি খান, তো ভিতর অন্তর সমস্ত কালিমা কলব পরিষ্কার হয়ে যাবে, আসেনি? তা তো নাই। সেটা হলো আল্লাহর জিকির। আল্লাহর জিকির কোরআন শরীফ তেলাওয়াত কর, কলবের ভিতরে কালিমা যা আছে সব দূর হয়ে যাবে, সুবহানাল্লাহ। আর হলো মানুষের বাহ্যিক রোগ আছে, চোখের রোগ আছে, চোখ ব্যথা করে, মাথা ব্যথা করে, মাইগ্রেনের সমস্যা আছে, এরপরে পেটে ব্যথা করে, ডাইন দিকে ব্যথা করে, বাম দিকে ব্যথা করে, পেটের মাঝখানে ব্যথা করে, চিনচিন করে, বসলে উঠতে পারি না, মাথা ঘুরেন দেয়, চক্কর দেয়, পিস পেলে মনে হয় ধাক্কিয়া ঠেলে নিয়ে যায়, এরকম আছে না কত কিছু, অনেক প্রকার রোগ আছে। প্রস্রাব ধরে রাখা যায় না, এটা একটা রোগ। তারপরে অনেক প্রকার রোগ আছে, রোগের তো অন্ত নাই কোনো, এত সমস্ত রোগ আছে। মেয়েদের বিশেষ করে রোগ হলো বিষ ব্যথার রোগ, বিষ ব্যথার রোগ। আর মেয়েদের সবচেয়ে বড় রোগ হয় তাদের মাসিকটা যদি ক্লিয়ার না হয়, এখান থেকে সমস্ত রোগের হলো উৎপত্তি। এই জন্য তার ফেভারিট হতে পারে, ফেভারিট হতে পারে, তারপরে সিস্টাইটিস হইতে পারে, সিস্ট হতে পারে, তারপরে টিউমার হতে পারে, তারপরে এগুলো অনেক কিছু তার মেয়েদের হইতে পারে একমাত্র মাসিক ক্লিয়ার না থাকার কারণে। তলপাট ব্যথা হতে পারে, বাধক বেদনা তার হতে পারে, তারপরে কাল বাধক হতে পারে, অনেক কিছু তার হতে পারে। মেয়েদের সমস্ত রোগের উৎপত্তি হলো এই একটা জিনিস থেকে। সেই জন্য প্রত্যেকটা মেয়ের মেয়েদের সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা হলো রাত জাগা যাবে না, গরম জিনিস খাওয়া যাবে না, গরম জিনিস ঠান্ডা করে খাবেন, মসুর ডাল কম কম মসুর ডাল কম খাবেন, চা বেশি খাবেন না, আর সকালবেলা ভোরেই খাওয়া দাওয়া করবেন। যা কিছু পান একটুখানি ভাত বা যাই কিছু চিরা হোক, তাড়াতাড়ি খাইয়ে একটু পানি খাবেন। আর যারা এই ধরনের রোগ হয়ে গেছে যাদের, তারা এক কাপ পানির সাথে দশ ফোঁটা পেঁপের কষ মিশিয়া বাসি পেটে তারা খাবেন। ইউরিনের অবস্ট্রাকশন তাদের চলে যাবে। পেঁপের তরকারি খাবেন, পেঁপে ভর্তা দিয়ে ভাত খাবেন, শসা খাবেন, গাজর খাবেন। একটা কাগজি লেবুর সাথে একটা কাগজি লেবুর রস, এক চামচ পানি, এক চামচ আদার রস একসাথে মিশিয়ে সকালে খাওয়ার পর খাবেন। যখন মাসিক হয়, মাসিক খাওয়ার একদিন আগে ও যেদিন হবে মনে করেন ওই দিন আধা কেজি পানির সাথে তাল মিশ্রি, অল্প একটু তাল মিশ্রি মিশিয়ে রাখবেন। আধা কেজি পানির সাথে একটুখানি তাল মিশ্রি মিশিয়ে রাখবেন, ভিজিয়ে রাখবেন। সকালবেলা এই তাল মিশ্রির সাথে আপনার একটা লেবু আছে আমাদের দেশে, ওই গুড় লেবুগুলা যেটা বলে আর কি, এই গুড় লেবু, জংলা লেবু আর কি যেটা বলে, ওই জংলা লেবু ওটা রস করে ওটার সাথে মিশিয়ে বাসি পেটে খেয়ে ফেলবেন। বাধক যত অনিয়ম আছে সব এটা চলে যাবে ইনশাল্লাহ তাআলা। আর যাদের শরীরে বিষ ব্যথা, মাজায় বিষ ব্যথা, এরকম যাদের পুরুষ অথবা নারী, কিছু সাজনা পাতা নেবেন, নেওয়ার পরে একটা কাঁচামরিচ নেবেন, এক এক কোয়া রসুন নেবেন, আর একটা একটা পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ নেবেন, আর এক কোয়া রসুন নেবেন। এটা মিশিয়ে এক টুকরা ভাতের সাথে খেয়ে ফেলবেন। একটুখানি সাজনা পাতা, কাঁচা সাজনা পাতা বাইটা এগুলা খাবেন। খাওয়ার পর একটা গ্যাসের ট্যাবলেট খাবেন, খাওয়ার পর একটা গ্যাসের ট্যাবলেট খাবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাআলা শরীরের বিষ ব্যথা, মাজা বাঁকা হয়ে থাকে, এসব সেরে যাবে ইনশাআল্লাহ তাআলা। এগুলো খুব পরীক্ষিত। আর যারা শারীরিক সুস্থতা বেশি দিন পর্যন্ত চান, সকালে খাওয়ার পর দুটা খেজুর, সকালে খাওয়ার পর দুটা খেজুর খাবেন, একটা ডিম খাবেন, এক কাপ দুধ খাবেন, তারপরে জিঙ্ক আর টোয়েন্টি একটা ট্যাবলেট খাবেন, অথবা জিঙ্ক বি একটা ট্যাবলেট আপনারা খাবেন। ইনশাআল্লাহ তাআলা সুস্থতা ফিল করবেন। এক কাপ করে দুধ প্রতিদিনে এক কাপ করে দুধ খাবেন। রাত্রিতে সামান্য ছোলা ভিজিয়ে রাখবেন, বিছুন ছোলা, যে ছোলা ভিজাইলে পরে গাছ হয়, ওই ছোলা সামান্য বাদাম, সামান্য ছোলা ভিজিয়ে রাখবেন। সকালবেলা এই ছোলার বাদামটা ছুলে ফেলবেন, উপরের খোসা, ওটা খাবেন না, গ্যাস হয়। পরে এটা ভালো করে চাবিয়ে খাবেন।
এক চাপ আদা খাবেন, এক চামচ মধু খাবেন।